নমস্কার বন্ধুরা, পুজোতে বাড়িতে বসেই নিজের ঘরের শাড়ি রং করুন এবং পাকা রং করুন। হান্ড্রেড পারসেন্ট রং জলে ধুলে উঠবে না। অ্যাসিড কালার শাড়ির রং কিনে এনে যে কোনো দোকানে পাওয়া যাবে। ক্রেপ বা জর্জেট শাড়ি এরকম এক কোনায় বেঁধে যেভাবে যেরকম সেরকমভাবে রং করে আমি কাপড়ে জড়িয়ে এইভাবে মুড়ে স্টিম দিয়েছি। হাঁড়ির উপরে দেখুন, এই হাঁড়ি আছে, হাঁড়ির উপরে জল, ভিতরে জল দিয়েছি, জল দিয়ে এইভাবে আমি স্টিম দিয়েছি। কিভাবে কাপড় জড়িয়েছি ভিডিওতে দেখতে পাবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। হাঁড়ির উপরে অর্ধেক, হাঁড়ির মধ্যে অর্ধেক জল দিয়েছি, জল দিয়ে এইভাবে উনুনে কাঠ দিয়ে আমি স্টিম দিলাম। প্রথমে রং করলাম, তারপরে এইভাবে কাপড়ে জড়িয়ে স্টিম দিলাম। এবার কাপড়টা আমি খুলছি, এইভাবে আমি জড়িয়েছি। শাড়ির মধ্যেও দিতে পারেন, পুরনো শাড়ি বা কাপড় থাকলে। আমার বাড়ি আশরা ছিল, আশরা বলে কাপড় ছিল, এই কাপড় এইভাবে নিচে একটা দিয়েছি, আর তারপরে শাড়ি রেখেছি, তারপরে পেপার দিয়েছি, যেহেতু পুরনো কাপড় রং যাতে না ওঠে। এইভাবে শাড়িটা কোনায় বেঁধে আমি রং করেছি, রং করে তারপরে স্টিম দিলাম। দেখুন এখানে উপরে একটা কাপড় দিয়েছি, এই যে এই এই কাপড়টা উপরে দিয়েছি, যেহেতু পুরনো কাপড় রং টং লাগা আছে, খারাপ কাপড়। এবার পেপারগুলো দিয়েছি, এবার শাড়িটা বিছিয়ে মুড়ে এইভাবে ভাঁজ করে, যেভাবে ভাঁজ করলাম সেইভাবে মুড়েই স্টিম দেওয়া আছে। এ দেখুন, আমি শাড়িটা কোনায় দড়ি দিয়ে বেঁধে স্পঞ্জ দিয়ে বা কাপড় দিয়ে আমি রং করেছি, টেনে টেনে রং করেছি। এই দেখুন, যেরকম সেরকমভাবে টেনে রং করেছি, হাত দিয়ে ধরে স্পঞ্জ দিয়ে দিয়ে টেনে টেনে এইভাবে রং করেছি। এবং বাড়িতেই স্টিম দিলাম, নিজেই ঘরেই দিলাম। হান্ড্রেড পারসেন্ট রং উঠবে না, আমি দেখাবো জলে ধুয়ে। এই দেখুন, যেরকম সেরকমভাবে রং যদি ডিজাইন করতে পারেন আরও ভালো হবে হাত দিয়ে। এটা ক্রেপ শাড়ি আছে, সিল্কের শাড়িও হবে, জর্জেট শাড়িও হবে, যে কোনো শাড়ি করতে পারবেন। আমি জলে ধুয়ে দিলাম। দেখুন, আমি জলে ধুয়ে প্রথম কষ একটুখানি হালকা বেরোবে, তারপরে দেখুন জল পরিষ্কার, হান্ড্রেড পারসেন্ট জল উঠবে না। এই ধর এইভাবে নিজের ঘরের শাড়ি এইভাবে রং করে দেখুন। ভালো লাগলে প্লিজ চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং আমার চ্যানেলে অনেক ঘর সাজানোর নানা আইটেম তৈরির সম্পূর্ণ ভিডিও দেখুন এবং ঘর ঘরের নানান রকম জিনিস তৈরির প্রয়োজনীয় জিনিস তৈরি আমার চ্যানেলে দেখতে পাবেন, নানান পাখি তৈরি। প্লিজ সাবস্ক্রাইব করুন। নমস্কার।